হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আসলে কমেন্টের মাধ্যমে কিভাবে ফলোয়ার বাড়ে আমরা কিন্তু সঠিক নিয়ম এটা কেউই জানি না। কমেন্ট করলাম আর আমার ফলোয়ার বেড়ে গেল, আসলে কিন্তু এরকম কিছু না। কমেন্ট যদি ভালো হয়, কমেন্ট যদি আপনার ভিডিও রিলেটেড হয়, গঠনমূলক কমেন্ট হয়, তখন কিন্তু আপনার কমেন্টটা সবার চোখে পড়বে। আপনি যদি একটু বড় ধরনের কমেন্ট করেন, তিন লাইন চার লাইনের কমেন্ট করেন, তাহলে কিন্তু আপনার কমেন্টটা সবার সামনে থাকবে, মানে ওই কমেন্টের ফার্স্ট সেকশনে থাকবে। আপনি যদি প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করেন যে অসাধারণ, নাইস, কিউট, কিউট বেবি, মাশাল্লাহ, চমৎকার, এই ছোটোখাটো কমেন্টগুলো করেন, তখন কিন্তু হাজারো কমেন্টের ভিতরে আপনার কমেন্টটা কিন্তু চোখে পড়বে না কারো, আপনার কমেন্টটা কিন্তু ছোট হয়ে যাবে। আর যারা সুন্দর একটা ভিডিও দেখে যে এই ভিডিও নিয়ে আমি আলোচনা করলাম, এই ওই ভিডিওর আলোচনার সাপেক্ষে যেরকম একটা মন্তব্য আসে ঠিক ওরকম একটা মন্তব্য, মানে ওইটুক লাইনের ভিতরে তিন চার তিন চার লাইন যদি আপনি করেন, একটা কমেন্ট করে দেন এবং দু একটা রিপ্লাই দিয়ে দেন ওই ওই ভিডিওর, মানে রিপ্লাই কমেন্ট করে দেন, তখন কিন্তু আপনার কমেন্টটা সবার সামনে থাকবে এবং সবার চোখে পড়বে। ওই কমেন্ট দেখে আপনার ওখানে লাইক পড়বে, তারপর রিপ্লাই পড়বে, লাভ রিয়াক্ট পড়বে। এইভাবে কিন্তু আপনার কমেন্টের মাধ্যমে সবার সাথে পরিচিত হতে পারবে। ওই সময় কিন্তু আপনার কমেন্টের কমেন্ট যখন ভালো লাগবে, তখন কিন্তু একটা লোক আপনাকে ফলো দিবে যে এই তো এত সুন্দর কমেন্ট করে, এত সুন্দর আহ্বায়ক সবাইকে ডাকছে, মানে সবাই একসাথে কাজ করবে, তাহলে একে ফলো দিই। তখন কিন্তু আপনাকে ফলো দিবে। তখন আপনাকে ফলো দিলে কিন্তু এভাবে কমেন্টের মাধ্যমেই আপনার ফলোয়ার বাড়বে। আর আমরা আমরা অনেকেই বলি যে আমি এত কমেন্ট করি, এত কমেন্ট করি, কিন্তু আমার ফলোয়ার বাড়ে না। আসলে আমি যদি একদিন দুই দিন ভিডিওতে কমেন্ট না করি কারো ভিডিওতে, তখন দেখি আমার ভিডিওতে এই ফলোয়ারও বাড়তেছে না, ভিউ আসতেছে না। কিন্তু কমেন্ট সুন্দর গঠনমূলক কমেন্ট করতে পারলে আমি যখন আবার রানিং করি, তখন কিন্তু আমার ফলোয়ার বাড়ে। একটা ভিডিওতে ধরুন চারশো পাঁচশো রিয়েক্ট করে কমেন্টের ভিতরে, ভিডিওতে না, আমি নতুন ইউজার তো, একটা বড় আইডিতে দিয়ে একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করলাম, তখন কিন্তু আমার এই রিয়েক্ট পড়ে, লাভ রিয়েক্ট পড়ে। এইসব রিয়েক্ট করার পরে আবার তারপরে রিপ্লাই কমেন্ট পড়ে, ওখান থেকে কিন্তু আমি অনেক হাজার হাজার শশও বলবো না, আমার ছোট আইডি হিসাবে, আমি ছোট আইডি হিসাবে কিন্তু আমার তখন একটা এই ফলোয়ার আসে, ফলোয়ার ওইভাবে গেইন করা যায়। এজন্য আমি সবসময় বলবো আপনাদের যে ফেসবুকের গাইডলাইনটা বোঝার জন্য এবং কমেন্টের মাধ্যমে যে ফলোয়ার বাড়ে, এটা কিন্তু বুঝে শুনে ঠান্ডা মাথায় আপনার প্রত্যেকটা ভিডিওতে যে কমেন্ট করতে হবে তা না, যে হাজার হাজার ভিডিওতে কমেন্ট করব তা না, যেটা সামনে আসবে সুন্দর করে আমি সেই ভিডিওতে একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করে দিলাম।
আমি ভিডিও ঠেলা না দিয়ে, ফেসবুক কিন্তু আপনাকে একটা পিক সামনে দেয় এটা দেখার জন্য, কমেন্ট করার জন্য। আপনি পিক পিকটা দেখবেন এবং পিকের একটা কমেন্ট করবেন। আপনি একজনের ভিডিও ভাল লাগতেছে না, তার ভিডিও সামনে আসলে ঠেলা দিয়ে অন্যের ভিডিও দেখলেন, এটা কিন্তু অন্যের ভিডিওতে যে কমেন্ট করলেন, তখন কিন্তু ফেসবুক আপনাকে ফলোয়ার গেইন করতে দেবে না, আপনার কমেন্টটা সবার সামনে তুলে ধরবে না। এটাই কিন্তু বাস্তব।